একজন দায়িত্ববান পুরুষ একজন সুদর্শন পুরুষের চেয়েও হাজার গুণে সুন্দর। যদিও মেয়েরা একজন স্মার্ট ছেলেকেই বেশি পছন্দ করে। দেখতে সুন্দর, শহরে নিজের ফ্ল্যাট, দামি গাড়ি, ভালো চাকরি আছে কিংবা সফল ব্যবসায়ী, মেয়েরা এমন ছেলেদেরকেই বেশি পছন্দ করে। তাই বলে বলবো না যে মেয়েরা খুব বেশি স্বার্থপর। সবাই ভালো থাকতে চায়, সুখে থাকতে চায়। জীবনে অভাব নামের শব্দটাকে সবাই ভয় পায়, তাই একটু সচ্ছলভাবে চলতে চায়, জীবনের চাওয়া পাওয়াগুলোকে পূর্ণতা দিতে চায়। তাই হয়তো মেয়েরা এমন ছেলেদেরকেই জীবনসঙ্গী হিসেবে বেছে নেয়। তবে ভালো মন্দ মিলিয়েই পৃথিবী। সব মেয়েদের মন মানসিকতা একও নয়। কেউ কেউ মিথ্যে অভিনয়ে ভালোবাসে, শুধু অর্থকেই প্রাধান্য দেয়। তবে এদের শেষটা ভীষণ ভয়ঙ্করও হয়। তারা বুঝতেই পারে না তারা কি করছে। আবেগের সমুদ্রে গা ভাসিয়ে নিজের ক্ষতিটাও করছে, অন্যের জীবনটাও নষ্ট করছে। আবার কেউ কেউ নিজের সবটুকু বিশ্বাস ও ভালোবাসা দিয়েও ঠকে যাচ্ছে। জীবনে ভালো থাকার জন্য শুধু যে অর্থের প্রয়োজন তা কিন্তু নয়। জীবনে ভালো থাকতে হলে নিজের মন মানসিকতা সম্পূর্ণ একজন মানুষ লাগে। এ মানুষটা সকল পরিস্থিতিতে তার পাশে থাকবে, ছোট ছোট খুশিগুলোকে গুরুত্ব দিবে, ভুল হলে ভুলগুলো ধরিয়ে দেবে, শুধরে দেবে, যত্ন নেবে, মেন্টালি সাপোর্ট দেবে সর্বক্ষেত্রে। জানেন তো, মেন্টালি সাপোর্ট পেলে মানুষ অসম্ভবকেও সম্ভব করতে পারে। তাই শুধু স্মার্ট দেখে কাউকে ভালোবাসতে যাবেন না। স্মার্ট নিয়ে সবসময় থাকবে না, কিন্তু একটা স্বচ্ছ মন কখনো নোংরা হয় না। সতেজতা সেই মনকে ঘিরে থাকে। একজন ভালো মনের মানুষ তার সবটুকু দিয়ে চেষ্টা করে তার প্রিয় মানুষটিকে ভালো রাখতে। এটা তার দায়িত্ব। যে পুরুষ তার দায়িত্বে অটল থাকে, সে তার প্রিয় মানুষটার প্রতি অনেক বেশি বিশ্বস্ত হয়। এমন একজন দায়িত্ববান পুরুষ প্রতিটা মেয়ের জীবনেই আসুক, যে তাকে যত্ন নেবে, তার মতো করে তাকে বুঝবে, ভালোবেসে আগলে রাখবে সারাটা জীবন।